হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। এখন আমরা যাচ্ছি মঙ্গল পান্ডে রিলস বানাতে। আমরা কিন্তু যাচ্ছি চারজন, মা, মায়ের বান্ধবী আর আমি, আমার বান্ধবী।
এই দোকান মঙ্গল পান্ডে।
হ্যালো বন্ধুরা, আমরা মঙ্গল পান্ডে চলে এসেছি।
হাঁটা
তোমাদেরকে আমি পুরো ঘুরে দেখাবো, চলো দেখতে থাকো তোমরা
কি বলিস?
কত সুন্দর জায়গা।
চ আগে গঙ্গাটা দেখে আসি।
গঙ্গাটা কি ভালো।
লক্ষ্মী, চ আগে ওই গঙ্গাটা একটু দেখে আসি।
এই যে বন্ধুরা, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বন্ধুরা, এই যে গঙ্গার ঘাট, কত রোদ, রোদে আমি তাকাতে পারছিলাম না, মাও পাচ্ছে না। আর এই দেখো কত সুন্দর গঙ্গার ঘাট, আমার তো হেব্বি লেগেছে। তোমরা একদিন এসে ঘুরে যাবে, তোমাদেরও ভালো লাগবে। আর অনেক রোদ। হ্যালো বন্ধুরা, আমরা শিব মন্দিরে চলে এসেছি। শিব মন্দিরটা কিন্তু গঙ্গার পাশে। আর দেখো এখানে একটা ঠাম্মা দাঁড়িয়ে ছিল, মা ঠাম্মাটাকে বললো একটু সাইড দিতে।
জামাটা দেখো কি হয়ে গেল তোমার জন্য।
দেখি একটু সাইড।
আমি চিকেন চাই, কাকের মাংস, আমি চিকেন চাই, কাকের মাংস খাই।
এই তো
এ মানি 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 একটু দাঁড়া।
ওটাই চলবা মা, তুমি ওটাই চলো, ওটাই। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর পার্ক। ওদিকে কিন্তু আরেকটা আছে, ওদিকেও আমরা গেছি। এই দেখো আমি এখানে, এই যে ওদিকেও একটা পার্ক আছে, ওখানেও আমাদের মানে ওখানে শুট হচ্ছিল, অনেকগুলো আন্টি রং মেখে আমাদের মতনই করছিল, মানে ওটা আলাদা শুটিং করছিল, ওরা নেচে নেচে করছিল, আমরা তো বসে বসে করছিল, ওরা নেচে নেচে করছিল। সেই লেভেল লাগছিল ওটা, দেখছিলাম পুরো নাচটা আমরা দেখেছি।
হ্যাঁ
আমি দেখিনি না, আমার একটা বন্ধু দেখেছে, ওই লক্ষ্মী পিসির মেয়ে।
কেন?
চ এবার চল গঙ্গার সিঁড়ির কাছে। এই তুমি
চ, গঙ্গা সিঁড়ির কাছে গিয়ে কি হবে?
নাচবো,
এই জায়গাটা তো পুরো ঘোরাই হলো না।
আর ঘুরতে হবে না তুই।
এ না এ না, ধরো না গো, আমি কত ধরবো গো? জলের বোতল নিয়েছিলাম, ফুচকা খাবো গিয়ে। এই হ্যাঁ, টোটো ভাড়া কি করে যাবো আমি?
দেখ তোর মা কি নিয়ে যাচ্ছে দেখ।
এটা ছাড়া কান্দে। ওই লক্ষ্মী, ওই ওই মেয়েটা,
ও মা, ওই পার্কটায় চলো না মা, যাইনি তো, চলো মা।
এ
এদিকে আসো, ওই পার্কটায় চলো আমরা যাই।
বাবু বাবু ওই দিকটায়
বন্ধুরা দেখো আমরা এই পার্কটায় ঢুকেছি। আর এইটা পার্ক না, এটা আমি একটা পোস্ট দেবো।
জিরাফ আসতে।
পেরেছি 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 পেরেছি। আমি এখন একটা বুট জুতো পরে মায়ের হাইটের হয়ে গেছি। ও ওই পার্কটা চলো না মা, ওই পার্কটা এখন দেখে মা যায় নাকি, যাবে মা? চলো ওই পার্ক। রিলস বানানো কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
হ্যালো গাইস,
আজকে আমরা অনেক রিলস বানিয়েছি, আমিও বানিয়েছি, মাও বানিয়েছি।
আর এক ম্যাডাম ওখানে গিয়ে এখন চুল ছেড়ে রিলস করছে।
একটু এই সন্ধ্যা হয়েছে, একটুখানি গঙ্গার ধারে সিঁড়ির কাছে চল না একটু। ও বাবা, একটু ওখানে আগে যেতে হয় পাগল, ওখানে আগে করে করতে হয়, আমরা এখানে এসে করে।
আর এক ম্যাডামের অবস্থা দেখো তোমরা।
আর গঙ্গার ধারে গিয়ে সবাই ই করবে তখন না। আরে এই দিন তো আর পাবো না বল, ছবিটা তুলে নি। কেন আবার কালকে আসবা?
টাটা বন্ধুরা।